কবি বলেছেন, গগনে গরজে মেঘ ঘন বর্ষা। অনেকের কাঙ্ক্ষিত বা অনাকাঙ্ক্ষিত এই শীতে সাকিবের জীবনে মনে হয় এখন ঘন বর্ষারই মেঘ চলছে। বলছি সাকিব আল হাসানের কথা। চোখের সমস্যা ধরা পড়ার পর থেকেই ব্যাটিংয়ে দিতে পারছেন না নিজের শতভাগ। তবে বল হাতে সাকিব আল হাসানকে নিয়ে প্রশ্ন তোলার সুযোগ ছিল না কখনোই। সেই সাকিবের বোলিংটাও এবার হয়ে গেল নিষিদ্ধ। দেশের ঘরোয়া ক্রিকেট বাদে আর কোথাওই বল করতে পারবেন না সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটে তো বটেই, ভিন দেশের সমস্ত লিগেও তার বোলিংয়ে বহাল থাকবে নিষেধাজ্ঞা, যতক্ষণ না প্রমাণ করছেন তার বোলিং অ্যাকশন ত্রুটিমুক্ত। কাউন্টি খেলতে গিয়ে ইসিবি কর্তৃক সাকিবের বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ার পর এসব বিষয় নিশ্চিত করেছে Bangladesh cricket board. লঙ্কা টি-10-এর সর্বশেষ দুই ম্যাচে সাকিব খেলেছেন শুধুমাত্র ব্যাটার হিসেবে, বল হাতে দেখা যায়নি তাকে। এরপর 15 ডিসেম্বর রাতে বিসিবি থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, জাতীয় দলের অলরাউন্ডার সাকিব আল হাসানকে ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ডের আওতাধীন প্রতিযোগিতায় বোলিং থেকে নিষিদ্ধ করা হয়েছে। ফলে বাংলাদেশের বাইরে ঘরোয়া ক্রিকেট এবং আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং থেকে নিষিদ্ধ হয়েছে সাকিব। এই নিষেধাজ্ঞাটি এসেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল স্বীকৃত ইংল্যান্ডের একটি পরীক্ষা কেন্দ্রে পরিচালিত স্বাধীন মূল্যায়নের ফলাফল হিসেবে। অবৈধ বোলিং অ্যাকশনের জন্য আইসিসির আইনের 11.3 ধারা অনুসারে যখন কোনো জাতীয় ক্রিকেট সংস্থা কোনো খেলোয়াড়কে তাদের ঘরোয়া ক্রিকেট প্রতিযোগিতায় বোলিং করা থেকে নিষিদ্ধ করে, সেই নিষেধাজ্ঞা তখন স্বয়ংক্রিয়ভাবে স্বীকৃত হয়। আন্তর্জাতিক ক্রিকেটে আইসিসি এবং সবগুলো জাতীয় ক্রিকেট বোর্ডের অধীনে একই নিষেধাজ্ঞা প্রয়োগ করা হয়। তাই অ্যাকশন পরীক্ষায় না উতরানো পর্যন্ত বোলিং করা হচ্ছে না সাকিবের। বিসিবি আরও জানায়, আইসিসি আইনের 11.4 ধারা অনুসারে আইসিসি অনুমোদিত পরীক্ষা কেন্দ্রে সাকিবের বোলিং অ্যাকশন পরীক্ষা করা যেতে পারে। এই পরীক্ষার ফলাফল যদি তার পক্ষে আসে, তাহলে সাকিবকে সমস্ত জাতীয় ক্রিকেট ফেডারেশনের এখতিয়ারের অধীনে আন্তর্জাতিক ক্রিকেট এবং ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্টে আবারও বল করার অনুমতি দেওয়া হবে। ঠিক তার আগ পর্যন্ত বল করতে পারছেন না সাকিব আল হাসান। বোলিংয়ে নিষেধাজ্ঞা এলো সাকিবের সব ধরনের ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাটার হিসেবে খেলা চালিয়ে যাওয়ার যোগ্য। বিসিবি জানিয়েছে, শীঘ্রই সাকিব তার বোলিং অ্যাকশনের নিষেধাজ্ঞা কাটাতে একটি স্বীকৃত পরীক্ষা কেন্দ্রে অ্যাকশন যাচাইয়ের পরীক্ষা দিবেন। এই প্রক্রিয়া চলাকালীন সময় ইসিবি, আইসিসি এবং খেলোয়াড়দের সাথে নিয়মিত যোগাযোগ রাখছে বিসিবি। তাছাড়া এই বিষয়ে এই মুহূর্তে বিসিবির পক্ষ থেকে আর কোনো মন্তব্য করা হবে না বলে জানিয়েছে দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। সাকিবের ক্যারিয়ার প্রায় শেষ, ওয়ানডে ছাড়া বাকি দুই ফরম্যাট থেকেও গেছেন অবসরে। আবার দেশে এসে খেলার মতো পরিস্থিতিও নেই। সাকিব কি আর হাঁটবেন ক্যারিয়ারের শেষ গগনে নিজেকে শুদ্ধ প্রমাণের পথে?